আমরা তো টের পাচ্ছি না কোন ভ্যাকসিন দিয়ে কোন ভ্যাকসিন ঢুকায় দিচ্ছে আমাদের মধ্যে, আল্লাহ জানে। কোন ষড়যন্ত্র যা আছে ওগুলো ব্যাখ্যায় যাব না আমি। 1 কেজি আঙ্গুর, টসটস আঙ্গুর, একদম খালি টসটস করছে, রস শুধু টসটস করছে, টোকা মারলি বের হবে। একটা খায়, একটা আঙ্গুর খায়া ইতিমের মতো ছায়া থাকে। ডাক্তার কয় খবরদার দুটো খাওয়া যাবে না, ইনসুলিন নিতে হবে কিন্তু। কি ঠিক আছে না? খেতে পারে না। আল্লাহ তাআলা গরিবকে খেতে দিয়েছেন, আর ধনীকে শুধু টাকা দেখতে দিচ্ছেন। তুই টাকা দেখবি আর গরিব খাবে, যা। আল্লাহু আকবার বলবেন না? তাহলে ধনী কি দেখে? টাকা দেখে। আর গরিবরা খাবার খায়, ওরা খায়।
খাইতে থাকো খালি।
গ্রামের মানুষ বেশি খায় না শহরের মানুষ বেশি খায়? গ্রামের মানুষ। টাকা বেশি কি গ্রামে না শহরে? শহরে বেশি টাকা, কিন্তু শহরে টাকা বেশি, খাওয়া কম।
শহরে টাকা বেশি।
আর গ্রামে টাকা কম, খাওয়া বেশি। শহরের ধনী মানুষকে আল্লাহ তাআলা সন্তান বেশি দেন না কম দেন? আর গ্রামের গরিব মানুষকে সন্তান কম দেন না বেশি দেন? কারণ এই যে কাজ করতে হবে তো, লেবার দরকার। কি লেবার দরকার আছে না নাই কম? আল্লাহ সব ভাগ করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। হ্যাঁ। আমার এক ওস্তাদের সন্তান হলো 22 জন। কয়জন? 22 জন। তো মাঝে মাঝে মজা করতাম, হুজুর আপনার ছেলে মেয়ে এখন কয়টা কয়টা জেরে গুনতে গোনা দরকার। উনিও মজা করতেন। তো 22টা ছেলে মেয়ে তার, তো ফ্যামিলি প্ল্যানিং থেকে তার কাছে গেছে। ফ্যামিলি প্ল্যানিং আছে না, পরিবার পরিকল্পনা, এটা পরিবার পরিকল্পনা, এটা মরিবার পরিকল্পনা। গেছে। শোনেন, জনসম্পদ যে কত বড় সম্পদ, কানাডা টের পাচ্ছে। কানাডায় মানুষ নাই, ওরা বলে যত সন্তান নিবা তত রাষ্ট্রীয় গিফট পাবা। ওরা সন্তান জন্ম দিলে গভর্নমেন্ট তাদেরকে এক্সট্রা করে তাদেরকে সম্মান দেয়, গিফট করে, পুরস্কার দেয়। আমরা তো টের পাচ্ছি না কোন ভ্যাকসিন দিয়ে কোন ভ্যাকসিন ঢুকায় দিচ্ছে আমাদের মধ্যে, আল্লাহ জানে। কোন ষড়যন্ত্র যা আছে ওগুলো ব্যাখ্যায় যাব না আমি। তো যাই হোক, তো 22টা ছেলে মেয়ে তার ফ্যামিলি প্ল্যানিং থেকে তার বাড়িতে গেছে। গিয়ে বলছে আপনার এতগুলো ছেলে মেয়ে, তো আমরা ফ্যামিলি প্ল্যানিং থেকে আসছি, তো একটু নিয়ন্ত্রণ করা দরকার না? এই কথা বলা মাত্রই ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, জীবিকার ভয়ে সন্তানকে হত্যা করো না, এমন আয়াত কোরআনে আছে না নাই? আমার ওস্তাদ তো আবার আলেম মানুষ, উনি আয়াত তো আর ওকে কি বুঝাবে, ও তো আর বুঝবে না। উনি বলতেছে যে আমার 50 থেকে 60 বিঘা জমি আছে, এই জমি আবাদ করার জন্য শ্রমিক দরকার, লেবার দরকার। তো আমার এই লেবারই খোঁজার জন্য কোনো লেবারকে আমার আর খুঁজতে হয় না। আমার যে সন্তানগুলো আছে, যখন কাজ দরকার হয় এরাই মাঠে নামে, এরাই জমিতে ধান লাগায়, পার্ট টাইম কাজ করে আবার স্কুলে মাদ্রাসায় পড়াশোনা করতে যায়। তাহলে এই এতগুলো সন্তান হওয়ার কারণে আমার লেবারের বিল দেওয়া লাগে না। তোর যদি কোনো খারাপ লাগে, তুই আমার এখানে এসে লেবারি কর, তুই আমার লেবারের বিল দিবি নাকি? সম্মানিত ভাইয়েরা, আমি যেটা বোঝাতে চাই, আল্লাহর বান্দা নিয়ামত। আল্লাহর বান্দা কি বলেন? নিয়ামত। এই নিয়ামতকে কখনো অস্বীকার করার কোনো সুযোগ, অস্বীকার করার কোনো সুযোগ। বান্দা যার, রিজিকের দায়িত্ব তার। আমাদের কোনো টেনশন করতে হবে না। আচ্ছা।